দুবরাজপুরে আলম বাবার মেলায় ট্রেন না দাঁড়ানোর জন্য ট্রেনে ভাঙচুর চালায় ট্রেনে থাকা যাত্রীদের একাংশ। এই ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়ালো চিনপাই রেল স্টেশনে। এ প্রসঙ্গে ট্রেনে থাকা যাত্রীরা জানান, প্রত্যেক স্টেশনের মাঝের মাঠে আলম বাবার মেলা হয়, তাই এই দুই স্টেশনের মাঝে মেলার জায়গায় লোকাল ট্রেনগুলি স্টপেজ দেয়, যাতে মেলা দেখতে আসা যাত্রীরা সেখানে নামতে বা উঠতে পারেন। কিন্তু এই বছর সাঁইথিয়া অন্ডাল লোকাল ট্রেনটি সেই জায়গায় দাঁড়ায়নি। মেলার মাঠ পেরিয়ে চিনপাই স্টেশনে গিয়ে দাঁড়ানোর পর যাত্রীরা ট্রেনে ভাঙচুর চালান, পাথর ছুঁড়ে অনেকগুলি কামরার কাঁচ ভেঙে দেওয়া হয়। পরে সদাইপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ বিষয়ে রেলের তরফে জানানো হয়েছে যে যাত্রী বিক্ষোভের কারণে 03579 অন্ডাল সাঁইথিয়া লোকাল ট্রেনটি চিনপাই স্টেশনে দুপুর 3টে 1 মিনিট থেকে 3টে 50 মিনিট পর্যন্ত আটকে ছিল। যাত্রীরা দুবরাজপুর ও চিনপাই স্টেশনের মাঝে হওয়া আলম বাবার মেলায় ট্রেন দাঁড় করানোর দাবি করেছিলেন। বিক্ষোভকারীদের সঙ্গে আরপিএফ ও জিআরপিএফ এর আধিকারিকরা গিয়ে কথা বলেন। আলোচনার পর সমস্ত যাত্রীরা নিরাপত্তা ও সুরক্ষার বিষয়টি নিশ্চিত হতেই ফের ট্রেন চালু হয়।